Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে আমি একটা নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো তোমাদের সামনে পটল দিয়ে। আর এই রেসিপিটার নাম আমি দিয়েছি পটল পাসিন্দা। ইয়েস, তো তোমরা এই রেসিপিটাকে কী নাম দেবে আমাকে জানিয়ে দিও কমেন্ট বক্সে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কটা পটল নিয়েছি, আর পটলগুলোকে আর্ধেক আর্ধেক উপর থেকে খোসা একটু একটু সরিয়েছি, আর বাকি আমি এগুলোকে মাঝখান থেকে একটু একটু কেটে নিচ্ছি। তো বেশি খোসা ছাড়ানোর দরকার নেই, একটু খোসা থাকবে। আর এই দেখো মাঝখান থেকে কেটে নিলে এটা এরম টাইপের হয়ে যাবে দেখতে। তো এটা আমি এই জন্য করলাম because এটা মানে যখন গ্রেভিটা আমরা বানাবো, যাতে গ্রেভিটা পটলের মধ্যে ভালো করে ঢোকে, তাই জন্য এই প্রসেসটা করতে হয়। তো এরপর আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো আমি এখানে হলুদ দিলাম আর একটুখানি নুন দিয়ে এগুলোকে ভালো করে মেখে নেব। তো আমি পটল ফ্রাই করাটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, অ্যাকচুয়ালি আমি ভুলে গেছিলাম ওই সময় ভিডিওটা অন করতে। তো বাট আমি পটলগুলোকে ফ্রাই করে নিয়েছিলাম, আর পটলগুলো ফ্রাই করে আমি এক সাইডে রেখে দিয়েছি। তো চলো এবার এটা মেন প্রসেসে আসি, কি করে এটা বানাতে হবে। তো এখানে আমি তার আগে আদা বাটা নিয়েছি কিছুটা আদা বাটা, তার মধ্যে আমি কিছুটা যা মশলা পড়বে বেসিক হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো ভালো করে মিক্স করে নিয়েছি। আর একটু দিয়েছি কাশ্মীরি লাল মির্চ। যেহেতু এটা নিরামিষ রান্না করছি আমি, তো আদার মধ্যেই মশলাগুলোকে আগে থেকে মিক্স করে নিলে ফ্লেভারটাও ভালো আসে, আর তেলটাও খুব কম লাগে, আর খুব ইজিলি এটা হয়ে যায়। তো নুনও অ্যাড করে দিলাম আমি এখানে, আর এগুলোকে এবার করে দেবো আমি মিক্স আর রেখে দেবো এক সাইডে। তো আর কোনো ইনগ্রেডিয়েন্ট এতে বেশি লাগবে না, দুটো টমেটো দেবো আর কাঁচা লঙ্কা দেবো, সেগুলো আমি পরে অ্যাড করছি। তো এটা আমি মিক্স করে সাইডে রাখলাম। এবার চলো আমরা বানানোর প্রসেসে আসি। তো নিরামিষ রেসিপি, তো তাই জন্য এটাতে আমি কোনো জিরা ফোড়ন দিচ্ছি না, এটাতে আমি একটু গরম মশলা দেবো। সাবুত গরম মশলা দিয়েছি আমি, দিয়েছি এখানে দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাইচি। তোমরা চাইলে এখানে এলাইচিটা একটু বেশিও দিতে পারো, বাট আমার এলাইচির ফ্লেভারটা ভালো লাগে না বলে আমি অল্প দিয়েছি, একটা ইউজ করেছি। তারপরে আমি যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম আদা আর মশলার, সেই পেস্টটা আমি এটাতে অ্যাড করে দিলাম। আর এটাকে এবার ভালো করে আমি করব মিক্স। আর এই সময় মানে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রাখতে হবে। আর একটুখানি সেই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা আমি একটু মানে বলতে পারো কি ফুল ফ্লেমে বানাইনি, একটু অল্প আঁচ করেই বানালেই এটা, নাহলে একদম খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় সবজিটা। তো এরপর আমি দুটো টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম এর মধ্যে। আর একটুখানি দেবো জল, because masala already দেওয়া হয়ে গেছে, যাতে পুড়ে না যায়। আর একটু জল দিয়ে আমি এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য।
তো এরপর আমি ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, টমেটোগুলি অলমোস্ট সফট হয়ে গেছে। তো চলো এগুলোকে একটু ভেঙে ভেঙে দিই আগে। আর তোমরা এখানে চাইলে দইও ইউজ করতে পারো, বাট যেহেতু আমি টমেটো ইউজ করছি তো আমি এখানে দই দিলাম না। দই দিয়ে আর একটা রেসিপি হয়, সেটাকে দই পটল বলা হয়, ওটাও খেতে খুব দারুণ লাগে। আমি হয়তো চ্যানেলে আগেও তোমাদেরকে এই দই পটলের রেসিপি দিয়েছি, তো আজকের রেসিপিটা একটু আলাদা। তো পটলগুলো দেখো ভেজে রেখেছিলাম, যেটা আমি বললাম আমি ভুলে গেছিলাম, স্কিপ করে গেছিলাম ভাজাটা দেখানো তোমাদের। তো নর্মাল একটু ফ্রাই করে রেখেছি, বেশি কোনো ফ্রাই না, একদম ডিপ। তো তারপরে এগুলোকে একদম অল্প আঁচে আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে বা পটলগুলোকে মশলার মধ্যে ফ্রাই করব। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে একদম গ্রেভিটা ড্রাই না হয়ে যায়। এরপর আমি তোমাদের দেখাচ্ছি কি আমি এখানে কি দেবো। চলো এবার একটুখানি 2 মিনিট ঢেকে দিই। পটলটা সফট অলরেডি 50% হয়েই গেছে, তো আর একটু সফট হয়ে যাক পটলটা, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আর কি দেবো। এরপর আমি এখানে দিয়েছি একটুখানি, দেখতেই পাচ্ছ গ্রেভিটা অনেকটাই নিচে হয়ে গেছে। আমি আর একটু গ্রেভি বাড়ানোর জন্য পরে জল অ্যাড করেছিলাম। তো এখানে আমি মালাই অ্যাড করলাম, তোমরা চাইলে এখানে কাজুর পেস্টও অ্যাড করতে পারো, সেটাতেও কিন্তু গ্রেভিটা খুব রিচ হয়। তো দেখো, এই দেখো আমার গ্রেভিটা এরম টাইপের হয়েছে, আর একটু শুকনো শুকনো টাইপেরই এটা ভালো লাগে খেতে, ভালো টেস্ট আসে গরম ভাতের সাথে। এরপর যেহেতু এটা নিরামিষ রেসিপি, তো এখানে আমি একটুখানি ঘি দিলাম, আর সাথে দেব একটুখানি গরম মশলা। এটাতে টেস্টটা খুব দারুণ আসে, আর একদম অল্প গরম মশলা, বেশি না। তোমরা চাইলে স্কিপ করতে পারো গরম মশলাটা, because অনেকেই গরম মশলা খায় না। তো দেখো আমার রেসিপি এখানে হয়ে গেছে একদম ডান, একদম গ্রেভি মানে পুরো গায়ে মাখাও না আর একদম ঝোলও না, দেখতেই পাচ্ছ এরম গ্রেভিটা এরম টাইপের হবে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার আমাকে নিশ্চয়ই জানিও, আশা করি ভালো লাগবে। আর কমেন্ট করতে একদম ভুলো না।